উত্তাল সচিবালয়। এমপিও ভুক্তির দাবিতে পুরো সচিবালয়, প্রেস ক্লাব উত্তাল অবস্থা। হাজার হাজার এমপিও বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা আজকের এখানে অবস্থান কর্মসূচি পালনের মধ্য দিয়ে তারা তাদের প্রতিবাদ জানাচ্ছে সরকারের কাছে। অনতিবিলম্বে তারা তাদেরকে স্থায়ীকরণের দাবিতে, এমপিও ভুক্তির দাবিতে তারা আজকের এই আন্দোলন চলমান রেখেছে। তাদের প্রত্যেকের দাবি হচ্ছেন, যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের দাবি না মেনে নিবে, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আন্দোলন তীব্র থেকে আরও তীব্রতর হবে। সরকারকে আমরা দীর্ঘদিন থেকে এই দাবি জানিয়ে আসছি, সরকার আমাদের দাবি কোনোভাবেই আমলে না নিয়ে বরঞ্চ আমাদের সাথে রীতিমতো তামাশা করতেছেন, এমনটি দাবি করছেন কয়েকজন শিক্ষক। আমরা তাদের সাক্ষাৎকার নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন দর্শক, সচিবালয় এবং প্রেস ক্লাবের সামনের এই চিত্রটি। তারা ঠিক সকাল 9টা থেকে এই অবস্থান কর্মসূচি পালনের মধ্য দিয়ে তারা এই প্রতিবাদ জানিয়ে আসছেন।
আন্দোলন চলবে, প্রয়োজন প্রতিটা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দেওয়া হবে। আমরা স্বৈরশাসনের অবসান করতে চাই বাংলাদেশে। যেন এই স্বৈরশাসন আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলো যেভাবে নিয়ন্ত্রণ চলে, বেসরকারি প্রতিষ্ঠানগুলো সেইভাবে চলবে। আমাদের দাবি মানতে হবে। আমরা কি শিক্ষা উপদেষ্টাকে আমরা কি